বিশ্ব ইজতেমাকে ঘিরে সাদ ও জুবায়েরপন্থীদের মধ্যে দীর্ঘদিনের মতবিরোধ থাকলেও এবার উভয় পক্ষের সমঝোতায় শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। বুধবার সকাল সাড়ে দশটায় গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমা মাঠে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের নিয়ন্ত্রণ কক্ষের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
ওনারা অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। ওনারা এই একত্রিশ থেকে পাঁচের মধ্যে ওনারা করবেন, আর বাকি যে অংশ ওনারা চোদ্দ থেকে ষোলো পর্যন্ত করবেন। এর মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব কিংবা মতদ্বৈধতা নাই। উভয় পক্ষই শান্তিপূর্ণভাবে করবেন এবং আল্লাহ চাহে তো আমরা এটা শান্তিপূর্ণভাবে আপনাদের সহযোগিতায় সমাধান করতে পারব।
আইজিপি বাহারুল আলম বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকার পরিচালিত হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। সম্প্রতি যেসব সংঘর্ষ হয়েছে তার পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা অনেক বেশি সুদৃঢ় এবং তখনও র্যাবের নিরাপত্তা ব্যবস্থায় অংশগ্রহণ ছিল, এখনও আছে। ওনারা ওনাদের নিরাপত্তা ব্যবস্থাও আরও সুদৃঢ় করেছেন। আমার বিশ্বাস এখন আমরা কোনো ধরনের যে কোনো ধরনের নাশকতা কিংবা যে কোনো ধরনের ইল মোটিভ, আমার আমার বিশ্বাস আমরা আপনাদের সহযোগিতায়, আবারও বলি, আপনাদের সহযোগিতায় আমরা এগুলো মোকাবেলা করতে পারবো।
ইজতেমার নিরাপত্তা ব্যবস্থা প্রসঙ্গে তিনি বলেন, আয়োজকদের দশ হাজার স্বেচ্ছাসেবী পুলিশের সঙ্গে দায়িত্ব পালন করবেন। তাদের জন্য বিশেষ পরিচয়পত্র ইস্যু করা হয়েছে। D M P commissioner doctor Nazmul Karim Khan বলেন, এবারের ইজতেমায় নজরদারি আরও জোরদার করা হয়েছে। নিরাপত্তার স্বার্থে ষোলোটি ওয়াচ টাওয়ার, বিশটি মোবাইল টিম ও বিশটি চেকপোস্ট থাকবে। পুরো ইজতেমা মাঠ সিসিটিভির আওতায় আনা হয়েছে। পাশাপাশি ড্রোন ও হেলিকপ্টার টহলের ব্যবস্থা করা হয়েছে। তিনি আরও বলেন, ইজতেমাকে কেন্দ্র করে একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত মহাসড়কে পণ্যবাহী যানবাহন চলাচল বন্ধ থাকবে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি, ইজতেমার আয়োজক কমিটির সদস্য প্রকৌশলী মাহফুজ হান্নান সহ সংশ্লিষ্ট ব্যক্তিরা। প্রসঙ্গত, বিশ্ব ইজতেমার প্রথম পর্ব একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পর্যন্ত এবং দ্বিতীয় পর্ব তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এরপর আট দিন বিরতি দিয়ে চোদ্দ ফেব্রুয়ারি থেকে সাদপন্থীদের ইজতেমা শুরু হবে, যা ষোলো ফেব্রুয়ারি আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। V O D Bangla news desk.